আসসালামু আলাইকুম। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের মার্কেট অ্যানালাইসিস করব অ্যান্ড গোল্ডে আমাদের বাই হবে না সেল হবে এই বিষয়টা সুন্দরভাবে বোঝার চেষ্টা করব অ্যান্ড আমরা কোন পয়েন্টটা থেকে এন্ট্রি নেব। তো ফার্স্ট আমরা যদি উইকলি দেখি, উইকলিতে আমাদের পাঁচ আর দশ হাইটা ব্রেক করছে। সো মার্কেটের পসিবিলিটি যেটা আছে সেটা হলো যে টপ বিবি টাচ করবে, এখন টপ বিবিতে যাবে। যেহেতু আমাদের এক্সট্রিম টিপিডব্লিউ দেন এমএসবি করার চান্স থাকে আমাদের পাঁচ আর দশ হাই ফার্স্ট সেকেন্ড টপ বিবির কাছাকাছি। সো নেক্সট টার্গেট হবে টপ বিবি। অ্যান্ড ডেইলিতে আমাদের সিএসএ কে করে যাইতেছে, বাট রিএন্ট্রি এখনো করে নাই। আমার যেটা এক্সপেক্ট সেটা হলো যে সিএসএম করার পরে হয়তো বা রিএন্ট্রি করতে পারে ডেইলিতে, তার আগে ডেইলিতে রিএন্ট্রি করবে না। অ্যান্ড যদি এস ফোর দেখি, এস ফোর আমাদের এখানে যেটা আছে সেটা হলো যে সিএসএম, এখানে আছে আমাদের সিএসএম। তো এস ফোর এর পসিবিলিটি থাকবে রিএন্ট্রি করার, তবে আমার মনে হয় না যে আজকে মার্কেট আর নিচে আসবে। অ্যান্ড যদি এখানে পাই তাহলে অনেকটা ভালো হবে আমাদের এন্ট্রি করার জন্য। এটা হলো S four time frame. And আমরা যদি ডেইলি এস ওয়ান দেখি, সো বর্তমান যে মার্কেট আপ হইতেছে এটা কিন্তু এস ওয়ান এ সিএসএম রি এন্ট্রি করে আপ হইতেছে। এখানে এস ওয়ান এ সিএসএম ছিল, রি এন্ট্রিতে আপ হইতেছে। সো আমরা এখন যেটা করতে পারি সেটা হলো যে মার্কেট আমাদের এস ফোর এর রিএন্ট্রিটা নিতে পারি। আমরা যদি ওয়েট করি তাহলে এস ফোর এর রিএন্ট্রি আমার প্ল্যান যেটা থাকবে আজকে, অথবা পনেরো মিনিটের এস ওয়ান এর এন্ট্রি অলরেডি রানিং চলতেছে। সো আমি যেটা করব সেটা হলো যে আমি যেটা করব সেটা হলো পনেরো মিনিটের আমি একটা সিএসএম রিএন্ট্রি অথবা এরকম কোনো কিছু ফলো করব, যেরকম এখানে অলরেডি রিএন্ট্রি করা যাইতেছে। সো আমি যদি আরেকবার রিএন্ট্রি পাই তাহলে আমি রিএন্ট্রিতে বাই নিব। এইসবে যদি আমি পাই তাহলে বাইয়ের দিকে ফোকাস করব। সো আমার আজকে ফোকাস থাকবে number one priority buy. Buy আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব ফিফটিন মিনিট, সেকেন্ড প্রায়োরিটি দিব এস ওয়ান, থার্ড প্রায়োরিটি দিব এস ফোর। আমাদের এই তিনটা জোন থেকে আমরা রিএন্ট্রি বাই করতে পারবো। অ্যান্ড আমাদের টার্গেট যেটা হবে সেটা হলো যে উইকলি টপ বিবি। অ্যান্ড বর্তমান যে এন্ট্রি রানিং চলতেছে আমাদের জন্য আজকে হলো এইটা এক নম্বর টার্গেট, এটা হলো আমাদের জন্য এক নম্বর টার্গেট। এটা হবে আমার দুই নম্বর টার্গেট আজকের জন্য। সো আশা করতেছি সবাই অ্যানালাইসিস গুলো বুঝতে পারছেন যে আমরা আজকে বাই নিব এন্ড আমরা কোন পয়েন্ট থেকে বাই নিব সেটাও আমি শেয়ার করছি, এন্ড আমরা এক্সিট কোন জায়গায় নিব সেটাও শেয়ার করছি। সো ভালো থাকবেন সবাই, দেখা হইতেছে আমাদের নেক্সট অ্যানালাইসিসে। আল্লাহ হাফেজ।